আগামী কয়েকদিন এইসব জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বাতাসের স্বাভাবিকের তুলনায় বেশি বৃষ্টি এবং জলীয় বাষ্প থাকার কারণে অতিরিক্ত আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। বৃষ্টি না হলে অস্বস্তি আরও বাড়বে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনায়। কলকাতা সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় আংশিক মেঘলা আকাশ রয়েছে। তো বন্ধুরা, এই ঘূর্ণাবর্ত নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আংশিক মেঘলা আকাশের সঙ্গে বজায় রয়েছে আর্দ্রতাজনিত ভ্যাবসা গরম, চূড়ান্ত অস্বস্তি। হালকা রোদের আভা দেখা গেলেও বৃষ্টির হাত থেকে এখন রক্ষা পাওয়া যাবে না। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গে এখন কয়েকদিন বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। আজ মালদহ, দুই দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি হবে পার্বত্য এলাকাতেও। একত্রিশে জুলাই বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলিতে, জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে আজ থেকে বাড়বে ভারী বৃষ্টির সম্ভাবনা। আজ ভারী বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা জেলাতে। বাকি সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। বাতাসের জলীয় বাষ্প পরিমাণ খুব বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। মঙ্গলবার নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে বলে জানিয়েছে হাওয়া অফিস। ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে বৃহস্পতিবার থেকে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে বৃহস্পতিবারের পর, জানিয়েছে হাওয়া অফিস। অর্থাৎ সপ্তাহের প্রথম কয়েকদিন ভালোই বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। সেই সঙ্গে আর্দ্রতার কারণে অস্বস্তিকর আবহাওয়া থাকবে। আজ দক্ষিণবঙ্গে আবহাওয়া ফের একবার বদলাতে চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরের ওপর একটি নতুন নিম্নচাপ সৃষ্টি হয়েছে, যা ধীরে ধীরে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। এর প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তরের মতে আজ নিম্নচাপের প্রভাবে নিচের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দুপুরের পর থেকে।
হাওয়া অফিস জানিয়েছে, কিছু এলাকায় ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে জোর হাওয়া বইতে পারে। কৃষক ও নদীপথে যাতায়াতকারীদের জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে। যারা নৌকাযোগে যাতায়াত করেন বা নদীর ধারে থাকেন তাদের সতর্কতা অবলম্বন পরামর্শ দেওয়া হয়েছে। আইএমডি উপ নিম্নচাপটি বর্তমানে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ উপকূলের মাঝামাঝি অবস্থান রয়েছে, যা আজ রাতের মধ্যে আবারও ঘনীভূত হয়েছে। বাংলার ওপর প্রভাব পড়তে পারে নিম্নচাপের। বছরে এই সময়টা নিম্নচাপ বর্ষা মিলে দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ বেড়েই চলেছে। আজকের বৃষ্টি শুধু শহরে নয়, গ্রামীণ অঞ্চলে প্রভাব ফেলতে পারে। বিদ্যুৎ বিভ্রাট ও জল জমা থাকার শহরবাসী বাড়তি সতর্কতা জরুরি। চলতি মৌসুমে একেবারে দাপুটে ব্যাটিং বর্ষা ঋতুর, বৃষ্টির বিরাম নেই এতটুকু। টানা অঝোরধারা বর্ষণের পর ক্ষণিক বিরতি দিলেও ফের আকাশ ভেঙে বৃষ্টি নেমে আসতে পারে মাটিতে। জল থই থই চিত্র দেখে এখন অভ্যস্ত হয়ে গিয়েছে বঙ্গবাসী। আপাতত সেটাই দেখতে হবে আগামী কয়েকদিন। বুধবার পর্যন্ত এমনটাই সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে বৃষ্টি পরিমাণ কিছুটা কমতে পারে। সেই সঙ্গে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সুস্পষ্ট নিম্নচাপ থেকে উত্তর পূর্ব বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত। এই অক্ষরেখাটি উত্তর পূর্ব মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর দিক দিয়ে, অন্যদিকে মৌসুমী অক্ষরেখা বিকানির, কোটা, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ সুস্পষ্ট নিম্নচাপ এলাকার ওপর দিয়ে ডালটনগঞ্জ এবং দীঘা হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর প্রভাবে আগামী তিন দিন ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী বৃষ্টির সম্ভাবনা পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনায়। বাকি সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ খুব বেশি থাকায় বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। মঙ্গলবার নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে, বুধবার বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে ভারী বৃষ্টি হতে পারে। বাকি সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এইসব জায়গায়। বৃহস্পতিবার থেকে কমতে পারে বৃষ্টির পরিমাণ। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। সোমবার মালদহ, দুই দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। ভারী বৃষ্টি হতে পারে পার্বত্য এলাকাতেও। একত্রিশে জুলাই বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। মঙ্গলবারের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং জেলায়। বুধবার বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। শুক্র ও শনিবার উত্তরবঙ্গের পার্বত্য তিনটি জেলায় বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে।
কলকাতায় আগামী তিন দিন বৃষ্টির পরিমাণ বাড়বে বলে পূর্বাভাস হাওয়া অফিসের। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে চরমে। বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিনভর। কয়েক পশলা বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে শহরে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ দশমিক এক ডিগ্রি। রবিবার দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা বাহাত্তর থেকে ছিয়ানব্বই শতাংশ। বৃষ্টি হয়েছে তিন দশমিক ছয় মিলিমিটার। রবিবার দুর্যোগ কেটে ঝলমলে রৌদ্র উজ্জ্বল আকাশ দেখা দিলেও ফের দুঃসংবাদ শোনাচ্ছে আবহাওয়া দপ্তর। সোমবার থেকে বঙ্গে ফের ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দেবে। এর পাশাপাশি মঙ্গল, বুধবার, বৃহস্পতিবার সঙ্গে ঝোড়ো বাতাস বইবে, তার সঙ্গে অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, সোমবার ভারী বৃষ্টি হবে এই জেলাগুলি: মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি জেলায়। মঙ্গলবার ভারী বৃষ্টি হবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে। বুধবার ভারী বৃষ্টি হবে মুর্শিদাবাদ, বীরভূম জেলায়। এর পাশাপাশি উত্তরবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হচ্ছে। রবিবার অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছিল জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায়। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সোমবার উত্তরবঙ্গের যে জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে সেইগুলি হলো কালিম্পং, মালদহ, দক্ষিণ দিনাজপুর জেলায়। মঙ্গলবার উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি জেলায়। তিরিশ জুলাই উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। একত্রিশে জুলাই থেকে একই আগস্ট এবং দুই আগস্ট ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে বেশ কয়েকটি জেলাতে রয়েছে। একত্রিশে জুলাই আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। একই আগস্ট জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। দুই আগস্ট ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং জেলাতে। মৎস্যজীবীদের জন্য গভীর সমুদ্রে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।